আসসালামু আলাইকুম। আমি রয়েছি বাইপাস সড়ক ক্যাপ্রিকো রেস্টুরেন্টের সামনে। ক্যাপ্রিকো রেস্টুরেন্টের ঠিক বিপরীত পাশেই রয়েছে খানকায় হোসেনিয়া মাদানিয়া জামিয়া শায়েখ আব্দুল মোমেন রহমতুল্লাহ আলাই, মধ্য বারেরা, সদর ময়মনসিংহ। আর সামনে যে বড় বিল্ডিংটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে রুন্ডো ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট। ময়মনসিংহ সিটি কর্পোরেশনের এই 22 ফিট সড়ক ধরেই 300 ফিট সামনে এগুলোই পাবেন বাইতুল খালেক জামে মসজিদ। বাইতুল খালেক জামে মসজিদের সামনে দিয়েই হাতের বাম পাশে প্রবেশ করছে আর্মি সড়ক। আর্মি সড়কের উপরেই প্রতিষ্ঠিত নজরুল সিটি আবাসন প্রকল্প 3। আপনারা যারা নিরিবিলি মনোরম পরিবেশ এবং বড় প্রশস্ত রোড নিয়ে বাড়ি করতে চাচ্ছেন অথবা একটি বাংলো টাইপের বাড়ি, অফিস, আদালত, নিরিবিলি মনোরম পরিবেশে জমি খুঁজছেন, তাদের জন্য রয়েছে নজরুল সিটি আবাসন প্রকল্পে সাশ্রয়ী মূল্যে খুব সুন্দর প্লট এবং নিরাপদ বেষ্টিত এরিয়া, র্যাব অফিস ও ঢাকা বাইপাসের মধ্যবর্তী স্থান। অসংখ্য বাড়ি এখানে হয়েছে, প্লট ক্রয় করেছে। আর এটি একটি রয়েছে মাহাদুল কোরআন মাদ্রাসা, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক তার সামনেই বাইতুল খালেক জামে মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন। অত্যন্ত সুন্দর ডিজাইন ড্রয়িং করা একটি ধর্মীয় উপাসনালয়। এই ধর্মীয় উপাসনালয়ের পাশ দিয়েই অর্থাৎ সামনে দিয়েই রয়েছে আর্মি সড়ক। এই সড়কটির নাম হচ্ছে আর্মি সড়ক, যা 22 ফিট সড়ক নামেও পরিচিত। বাইতুল খালেক জামে মসজিদ। আর এই মসজিদ থেকেই 300 ফিট সামনেই রয়েছে খানকায় হুসেনিয়া মাদ্রাসা ও মসজিদ। আমরা এখন এই রোড ধরে প্রবেশ করব নজরুল সিটি আবাসন প্রকল্প 3 এক্সটেনশনে।
আপনারা যারা ময়মনসিংহের ভিতরে একটু অল্প দামে ভালো মানের প্লট খুঁজছেন নিরিবিলি ও মনোরম পরিবেশে, যারা ভবিষ্যতে প্রতিষ্ঠান বা ডেভেলপারের মাধ্যমে বড় বাড়ি করতে চান, বাংলো টাইপের বাড়ি করতে চান এবং চতুর্দিকে যাতায়াতের সুব্যবস্থা চান, তাদের জন্যই রয়েছে এই এরিয়া। এই এরিয়ার চতুর্দিকে রয়েছে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান এবং বড় বড় সড়ক। আপনারা দেখতে পাচ্ছেন সড়ক ডেভেলপমেন্টের কাজ চলমান। এটি একটি 22 ফিট সড়ক, আর এটি হচ্ছে শিলাঙ্গন হসপিটালের জন্য নির্ধারিত স্থান। তার পাশেই রয়েছে খানকা হোসেনিয়া মাদ্রাসা মসজিদ। সামনে রয়েছে নজরুল সিটি আবাসন প্রকল্প 3, Aqua Morolpara, Maskanda, Sarinda resort, RAB office, bypass Notre Dame college. Mymensingh শিক্ষানগরীর প্রাণকেন্দ্র ময়মনসিংহ বাইপাস এর সন্নিকটে আমাদের এই প্রকল্পের অবস্থান। প্রকল্পের ভিতরে আপনারা 5 শতক, 10 শতক, 15 শতাংশ যতটুকু জমি নিতে চান নিতে পারবেন। সাশ্রয় এবং কম মূল্যে এখনই প্লট ক্রয় করতে চাইলে একত্র যৌথভাবে যোগাযোগ করুন। আমি এই ভিডিওর মাধ্যমে, ভিডিওটি মোটামুটি বড় হবে, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাতে পারবো পুরো প্রকল্প এরিয়া। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন 30 শতাংশ 50 পয়েন্ট সম্পত্তি ক্রয় করতে প্রায় 66 জন মিলে একটা সমিতি ও কল্যাণ পরিষদের মাধ্যমে। এখানে আপনারা বড় বড় জমি নিতে পারেন। আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর পরিবেশ। এটা আর্মি সড়ক হওয়ার কথা ছিল, বাইপাস সড়ক হওয়ার কারণে এই সড়কটা হয় নাই, কিন্তু এটা হবে। আপনারা দেখতে পাচ্ছেন পাকাকরণ, এই যে কালভার্ট করা, 22 ফিট কালভার্ট। এই রোড কিন্তু আছে, এটা এই রোড ধরেই দুপাশে অসংখ্য প্লট। আমাদের এই এরিয়াটা বিক্রি হবে। এখানে আপনারা যতটুকু নিতে চান, বিশাল এরিয়া।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর একটি এরিয়া আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা এই রোড ধরেও নিতে পারেন, আবার এই রোড ধরে, এটি 16 ফিট রোড, এই রোড ধরে আপনারা ভিতরে যারা প্লট নিতে চান তারাও নিতে পারবেন। সামনের দিকে দাম আছে 12 লাখ 14 লক্ষ টাকা, ভিতরে কিছুটা কম আছে। বড় রোডের কারণে মানুষজনের চাহিদা এদিকে বেশি। চতুর্দিকে মাদ্রাসা মসজিদ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটি বাড়িও হচ্ছে এখানে। অত্যন্ত সুন্দর পরিবেশ, আলহামদুলিল্লাহ, আপনাদের ভালো লাগবে। আপনারা যারা সরাসরি মালিক বা প্রতিনিধির মাধ্যমে জমি ক্রয় করতে চান তারা আমার সাথে যোগাযোগ করুন। আমি নজরুল সিটি আবাসন প্রকল্পের প্রকল্প ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছি। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর প্লট। আমাদের নজরুল সিটি আবাসন প্রকল্পের পেজে সুন্দর সুন্দর ভিডিও আসবে। এটি আমার ব্যক্তিগত উদ্যোগে সাইট ভিজিট করার সময় মন চাইলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ইনশাল্লাহ আপনারাও দারুণ পছন্দ করবেন এই এরিয়াটি। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য বাউন্ডারি, বড় বড় জমি বাউন্ডারি করে আপনারা রেখে দিতে পারবেন। এখন দাম অনেকটাই কম আছে। এটি হচ্ছে রুমডু ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট বাইপাস, সামনে শিলাঙ্গন ডেয়ারি ফার্ম, সামনে খানকা হোসেনিয়া জামে মসজিদ, বাইতুল খালেক জামে মসজিদ। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য একটি আদর্শ প্রজেক্ট হবে নজরুল সিটি আবাসন প্রকল্প 3 এক্সটেনশন, বাইতুল গনি জামে মসজিদের, বাইতুল খালেক জামে মসজিদের পশ্চিম পাশে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।